নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ দেখলেন কারা? মূল পয়েন্ট এটা বুঝতে হবে, এই পয়েন্ট না বুঝলে সামনের আলোচনা বুঝবেন না। এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনে কি করলেন, যেহেতু সাহাবা একরাম দেখেছেন, সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নামাজটা জানতে হলে সাহাবা একরামের দরকার আছে না নাই? এখন ওই যে নবী বলেছেন জান্নাতি দলের প্রতীক দুইটা, মা আনা আলাইহি ওয়া আসহাবি। এখন যদি দেখেন কেউ সহি নামাজ খুঁজতে গিয়ে সাহাবা একরামকে ওভারটেক করে ফেলতেছে, সমস্যা আছে না নাই? কারণ আসহাবিকে ওভারটেক করা এটা জান্নাতি দলের প্রতীক না জাহান্নামী দলের প্রতীক? কেউ এশকে রাসূল, রাসূল ইসলামের এশক আটকাইতে পারতেছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এশকের নামে সাহাবা একরামকে ওভারটেক করে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে গালিগালাজ করতেছে, মুগীরা ইবনে শুবাকে গালিগালাজ করতেছে, হযরত ইমরান ইবনে হুসাইনকে গালিগালাজ করতেছে, হযরত আলীকে গালিগালাজ করতেছে। যদি দেখেন যে তার এশকে রাসূল এত ওভারটেক হয়ে গিয়েছে যে এশকে রাসূলের ঠেলা সাহাবা একরামকে গালিগালাজ শুরু করেছে, বুঝবেন জাহান্নামী দল। তাহলে আমাদের জান্নাতি দলের দুইটা প্রতীক মনে থাকবে তো? একটা হলো নবী, আরেকটা হলো আমাদের সমাজে একটা ফিতনা তৈরি হয়েছে, আমরা যে হাজার বছর থেকে যে নামাজটা পড়ে আসতেছি, আপনার নামাজ না পড়লে আমার কি যায় আসে? আমার কিছু হবে? আপনি নামাজ না পড়লে কেমন আল্লাহ আমাকে জিজ্ঞেস করবে যে অমুকে নামাজ পড়লো না কেন? লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, যার যার আমলের হিসাব যার যার দিবেন, আমার কোনো কিছু যায় আসে না। আপনি নামাজ দাঁড়াইবেন নাকি গুছাবেন নাকি কেমনে পড়বেন, আপনার যেভাবে মন চায় পড়েন, আমার কি? কিন্তু আমরা যে নামাজটা পড়ি, আমরা যে নামাজটা পড়ি, এই নামাজ নিয়ে এখন একদল বের হইছে, ফিতনা সৃষ্টি করার চেষ্টা করে কি করে না? ওই ফিতনা সৃষ্টি করা সাধারণ মানুষ পর্যন্ত আমাদের সামনে বসে আমাদের নামাজকে জাল প্রমাণ করবে, এমন কোনো বাপের বেটা আল্লাহর জমিনে নাই। ইনশাআল্লাহ চ্যালেঞ্জ করে গেলাম। এই রেজাউল করিম আবরারের সামনে দাঁড়িয়ে আমাদের নামাজকে জাল বলবে এমন কোনো বাপের বেটা নাই। তখন আনবে, তখন বলবে, হুজুর আপনি বসেন, রিক্সা চালক, ভ্যান চালক, ঠেলা বিক্রেতা, সিডি বিক্রেতা, এদের সাথে, বুঝেন নাই তো? তোদের শায়েখ কি ঠাড়া পড়ছে রে? তোদের শায়েখ কি ঠাড়া পড়ছে? তোরা রিক্সা চালক, ভ্যান চালক, সিডি বিক্রেতা এদের সাথে বসতে বলো, লজ্জা শরম কি নাই তোদের? তোদের শায়েখরে যে রেজাউল করিম আবরার পানি খাওয়ার টাইম দেয় না, এগুলো দেখোস নাই? কথাটা ভালো করে বুঝেন। একটা মাসালা প্রথমে বলি, আমাদের দেশে বিতির কেন্দ্রিক একটা সমস্যা হয়, হয় কি হয় না? যে বিতিরের নামাজ এক রাকাত নাকি তিন রাকাত, আপনার যত রাকাত পড়েন আমার কিছু যায় আসে না, আপনি না পড়লে তো আমার কি? আমরা পড়ি কয় রাকাত? হায় হায়, জোরে বলেন না, আমরা পড়ি কয় রাকাত? আচ্ছা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজ কত রাকাত পড়েছেন দেখেছেন কারা? জোরে বলেন। আরে ভাই, আমার ইসলামী আন্দোলনের বাইরে যদি আমার ওয়াজে জোরে কথা না কয়, আমি জামু কই কোন তো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ কত রাকাত দেখেছেন কারা?
হ্যাঁ, দেখছেন, এবার চেচ্ছে। এবার ভালো করে কথা বুঝেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ সংক্রান্ত আরেকটা মূলনীতি ছিল, সেটা কি জানেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজ পড়তেন মসজিদে। ফরজ নামাজ পড়তেন কোথায়? নফল, ওয়াজিব, সুন্নত এগুলা পড়তেন ঘরে। এগুলা পড়তেন কোথায়? এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশনা দিয়েছেন কি, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমাদের ঘরকে কবর বানাইও না। লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমাদের ঘরকে কবর বানাইও না মানে কি? যদি সুন্নত, নফল, ওয়াজিব এগুলা ঘরে পড়ার সুযোগ থাকে, ঘরে পড়া উত্তম। আর ঘরে পড়ার যদি সুযোগ না থাকে, মসজিদে পড়ে আসেন। তাহলে বুঝেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজ পড়তেন ঘরে। বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজ পড়তেন কোথায়? জোরে বলেন, কোথায়? ঘরে। আচ্ছা, এবার আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, খুলনার মানুষ, এদিকে আমার আসা খুবই কম হয়, খুব বুঝে শুনে উত্তর দিবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজ যেহেতু পড়েছেন ঘরে, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বিতিরের নামাজ ঘরে পড়েছেন, তিনি এক রাকাত পড়লেন নাকি তিন রাকাত পড়লেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে দেখেন নাই। আবার বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজ পড়তেন কোথায়? তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজ যদি ঘরে পড়েন, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজ এক রাকাত পড়লেন নাকি তিন রাকাত পড়লেন, আম্মাজান আয়েশা দেখেছেন কি দেখেন নাই? শুধু দেখেছেন নাকি সবচেয়ে বেশি দেখেছেন? এবার আসেন তিরমিজি শরীফ থেকে আমি দুইটা হাদিস আপনাদেরকে পড়ে শোনাই। বিরক্ত হচ্ছেন না তো? ওয়াজ কিন্তু এখনো শুরুই করি নাই, এত আগে ইয়ে করলে হবে। দেখেন তিরমিজি শরীফের 106 নম্বর পৃষ্ঠা, তিরমিজি শরীফের 106 নম্বর পৃষ্ঠা। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ একটা পরিচ্ছেদ প্রতিষ্ঠা করেছেন, বাবুন মা জাআ মা ইয়াকরাউ ফিল উইতর, যে এই পরিচ্ছেদ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতরের নামাজে কি পড়তেন, হাদিস এনেছেন। হাদ্দাসানা আলী ইবনে হুজরিন ক্বালা হাদ্দাসানা শারীকুন আন আবি ইসহাক আন সাঈদ ইবনে জুবাইর আন ইবনে আব্বাস। আচ্ছা, এই হাদিসের পরে এরপরে হাদিস হাদ্দাসানা ইসহাক ইবনে ইব্রাহিম ইবনে হাবিব ইবনে শাহিদি আল বাসরি ক্বালা হাদ্দাসানা মুহাম্মদ ইবনে সালামাত আল হাররানি আন খুসাইফ আন আব্দুল আজিজ ইবনে জুরাইজ ক্বাল। আব্দুল আজিজ ইবনে জুরাইজ উনি হলেন তাবেঈ। আব্দুল আজিজ ইবনে জুরাইজ উনি কি? তাবেঈ বলা হয় যিনি সাহাবীকে দেখেছেন, সাহাবী বলা হয় যিনি নবীকে দেখেছেন। আব্দুল আজিজ ইবনে জুরাইজ বলেন, উনি বলেন সাআলতু আয়েশা, যেহেতু আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি থাকতেন, উনি বলেন সাআলতু আয়েশা, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করলাম, কি জিজ্ঞেস করলাম? বিআইয়ি শাইইন কানা ইউতিরু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আম্মাজান আয়েশা, আপনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনে বিতরের নামাজ পড়েছেন? আম্মাজান আয়েশা জবাব দিচ্ছেন, কানা ক্বালা, তিনি বলেন কানা ইয়াকরাউ ফিল উলা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজের প্রথম রাকাতে পড়েছেন বিসাব্বিহিসমা রাব্বিকাল আলা, প্রথম রাকাতে পড়েছেন সাব্বিহিসমা রাব্বিকাল আলা, ওয়া ফিস সানিয়াতি, দ্বিতীয় রাকাতে পড়েছেন বিকুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে পড়েছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ওয়া ফিস সালিসাতি, তৃতীয় রাকাতে পড়েছেন বিকুল হুয়াল্লাহু আহাদ ওয়াল মুআওয়াযাতাইন, তৃতীয় রাকাতে পড়েছেন কুল হুয়াল্লাহ, কুল আউযু বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। তাহলে আম্মাজান আয়েশা বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজের প্রথম রাকাতে পড়েছেন সাব্বিহিসমা রাব্বিকাল আলা, দ্বিতীয় রাকাতে পড়েছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তৃতীয় রাকাতে পড়েছেন কুল হুয়াল্লাহু আহাদ। তাহলে বুঝেন প্রথম রাকাতে এই সূরা, দ্বিতীয় রাকাতে এই সূরা, তৃতীয় রাকাতে এই সূরা, বিতিরের নামাজ এক রাকাত।
তিন রাকাত।
আবার বুঝাই, আম্মাজান আয়েশা যিনি নবী করিম সাহেবের নামাজ সবচেয়ে বেশি দেখেছেন, এই আল্লাহ নবী বিতিরের নামাজ ঘরে পড়লে আম্মাজান আয়েশা জীবনে দেখেন নাই। আর কথা কয় না রে। সেই আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যঙ্গে ব্যঙ্গে বলতেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজের প্রথম রাকাতে পড়েছেন এই সূরা, দ্বিতীয় রাকাতে পড়েছেন এই সূরা, তৃতীয় রাকাতে পড়েছেন এই সূরা, বিতিরের নামাজ এক রাকাত।
তিন রাকাত।
শুধু আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দেখেন ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ এই হাদিস বর্ণনা করে কি বলেন দেখেন, ওয়াল্লাযী ইখতারাহু আকসারু আহলিল ইলমি মিন আসহাবিন নবী। এই হাদিসের আগের অধ্যায়ে তিনি বলেছেন অধিকাংশ সাহাবা একরাম, মনোযোগ, ওয়াল্লাযী ইখতারাহু আকসারু আহলিল ইলমি মিন আসহাবিন নবী, অধিকাংশ সাহাবা একরামের মত হলো, ওয়ামান বাদাহুম, এবং সাহাবা পরবর্তী অধিকাংশ তাবিদের মত হলো, আন ইয়াকরা বিসাব্বিহিসমা রাব্বিকাল আলা ওয়া বিকুল ইয়া আইয়ুহাল কাফিরুন ওয়া কুল হুয়াল্লাহু আহাদ ইয়াকরাউ ফি কুল্লি রাকআতিন মিন যালিকা বিসূরা। অধিকাংশ সাহাবা তাবির মত হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজের প্রথম রাকাতে পড়েছেন সাব্বিহিসমা রাব্বিকাল আলা, দ্বিতীয় রাকাতে পড়েছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তৃতীয় রাকাতে পড়েছেন কুল হুয়াল্লাহু আহাদ। তাহলে অধিকাংশ সাহাবারা বলতেছেন প্রথম রাকাতে নবী এই সূরা পড়েছেন, দ্বিতীয় রাকাতে নবী এই সূরা পড়েছেন, তৃতীয় রাকাতে নবী এই সূরা পড়েছেন, বিতিরের নামাজ এক রাকাত।
তিন রাকাত।
দলিল পায় না, কারণ চশমা তো সাহাবার চশমা না। আচ্ছা, আরেকটা আরো সহজ করে বুঝি। জুমার দিন আমরা সুন্নত পড়ি না?